Hello friends, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো দুধ পুলি পিঠা। শীতকাল মানেই হলো পিঠাপুলি, আর এই পিঠাপুলির দিনে দুধ পুলি পিঠা কম বেশি সবাই তৈরি করে থাকে। কিন্তু আজ আমি আপনাদের গাজরের দুধ পুলি পিঠা তৈরি করে দেখাবো। অসম্ভব মজাদার হয়ে থাকে এই গাজরের দুধ পুলি পিঠাটি। এত নরম তুলতুলে হয় যে মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে। আর বানানো তো খুবই সহজ, ঝটপট তৈরি করে নেওয়া যায়। আমার আজকের এই ভিডিওটি আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন স্টার্ট করা যাক। তো এই পিঠাটি তৈরি করতে প্রথমে আমার লাগছে গাজর। এখানে আমি 4টা গাজর নিয়েছি আর গাজরগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এইগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো গাজরটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি ঠিক এই সাইজের টুকরো করেছি, আপনারা চাইলে আরও ছোট বড় করতে পারেন। এখন এই গাজরগুলোকে আমি সিদ্ধ করে নেব। চুলায় একটি প্যান বসিয়ে তাতে আমি গাজরগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো জল। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর ততক্ষণ পর্যন্ত সিদ্ধ করব যতক্ষণ এটা পুরোপুরি সিদ্ধ না হয়ে যাচ্ছে। এই পর্যায়ে ঢাকনাটাকে আমি উঠিয়ে দিলাম। গাজরগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা চাইলে এটা প্রেশার কুকারও সিদ্ধ করে নিতে পারেন, এতে করে সময়টা কম লাগবে। এখন একটা প্লেটের মধ্যে আমি গাজরগুলোকে নিয়ে নিলাম, তারপর এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। তো গাজরটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটা নিয়েছি ব্লেন্ডার জার। এই জারের মধ্যে আমি এই গাজরগুলোকে নিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি একটা মিহি পেস্ট করে নেব। তো এখানে আমি সামান্য জল দিয়ে এটাকে মিহি পেস্ট করে নেব। তো গাজরটাকে আমি খুব সুন্দরভাবে মিহি পেস্ট করে নিয়েছি। আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি পেস্টটা কতটা মিহি হয়েছে। এখন এটাকে আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি লিকুইড দুধ। এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ লিকুইড দুধ। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর 3টা এলাচকে আমি ফাটিয়ে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর 2 চা চামচ চিনি। তো চিনিটা আপনারা দিতেও পারেন, নয়তো নাও দিতে পারেন। আর সামান্য পরিমাণ এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি। এখন সব কিছু নেড়ে চেড়ে আমি ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। তো দুধটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। যে গাজরটা আমি পেস্ট করে রেখেছিলাম সে পেস্টটা আমি এখন এটার মধ্যে দিয়ে দিব। এখন সব কিছুকে দুধের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব আর কিছুক্ষণ এটাকে জাল করে নেব ফুটে ওঠা পর্যন্ত।
এটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। যে তেজপাতা আর এলাচগুলো আমি দিয়েছিলাম সেগুলোকে এখন উঠিয়ে নিচ্ছি। তারপর এখানে নিয়েছি আমি 1 কাপ চালের গুঁড়া। এখন এই চালের গুঁড়াটাকে দিব আর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চুলার আঁচটা থাকবে মিডিয়ামে। তো আমি একবারে দিচ্ছি না, আমি 2-3 বারে দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন এটা মেশাতে মেশাতে অনেকটাই শুকিয়ে এসেছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য, একদম লো আঁচে। তো 5 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এখানে আমি একটা পারফেক্ট খামির তৈরি করে নেব। তো দুধটা শুকিয়ে খামিরটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এখন এভাবে এটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। এটাকে আমি হালকা ঠান্ডা করে নেব, পুরোপুরি ঠান্ডা করা যাবে না। এখন আমি এখানে একটা পুর তৈরি করে নেব। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম আমি নারকেল। আমি নিয়েছি এখানে 1 বাটি নারকেল আর দিয়ে দিলাম গুড়। তো যতটুকু আমি নারকেল নিয়েছি তার অর্ধেক নিয়েছি গুড়। এখন সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। তো কিছুক্ষণের মধ্যেই দেখবেন গুড়টা গলে যাবে। গুড়টা খুব সুন্দরভাবে গলে গিয়েছে আর এটা অনেকটা শুকিয়ে এসেছে। আমি আরও একটু এটাকে শুকিয়ে নিব। এভাবে নাড়তে নাড়তে দেখবেন এটা অনেকটাই শুকিয়ে আসবে। তো আমার পুরটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তো এখানে খামিরটা কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে। আমি হাতের মধ্যে সামান্য পরিমাণ ঘি নিয়েছি। এখন আমি এটাকে ভালো করে মথে নেব আর একটা ডো তৈরি করে নেব। আমরা রুটি করার জন্য যেরকম ডো তৈরি করি ঠিক সেই রকম। তো দেখুন এখানে আমি খুব সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এইখান থেকে আমি কিছুটা পরিমাণ ডো নিয়ে নিচ্ছি। এখন আমি আপনাদের পিঠাটি বানিয়ে দেখাবো। এখানে নিয়েছি আমি একটা রুটি বেলার পিঁড়ি। এখন ডোটাকে আমি কিছুটা বেলে নেব। তো একদম গোল না করলেও হবে, কিছুটা মোটা করে বেলে নিতে হবে, একদম পাতলা করা যাবে না। দেখুন এটাকে আমি বেলে নিয়েছি। এখানে নিয়েছি আমি একটা প্লাস্টিকের ঢাকনা। এখন এখানে আমি এটার শেপ করে কেটে নেব। তো আপনারা পিঠাগুলো চাইলে ছোট বড় পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। আমি পিঠাগুলো আজকে ছোট ছোট করে তৈরি করে নেব। এই যে এক্সট্রা পার্টটা রয়েছে সেটাকে আমি ফেলে দেব না, আমি আবারও এটা দিয়ে পিঠা বানিয়ে নেব। এখন এখান থেকে আমি একটাকে নিয়ে নিলাম। তারপর সাইডটাকে আমি এই রকম কিছুটা চেপে চেপে পাতলা করে দিচ্ছি। যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম তার থেকে কিছুটা পুর আমি নিয়ে নিচ্ছি। তারপর দুই দিকের মুখটাকে আমি এরকম চেপে চেপে ভালো করে বন্ধ করে দিব।
এখন এখানে আমি একটা শেপ করে দেব। তো পুলি পিঠার নিজস্ব একটা ডিজাইন আছে, আমি সেই রকম করে দিচ্ছি। একদম সহজ ডিজাইনটা, একবার দেখলে যে কেউ করতে পারবে। তো এখানে আমার একটা পিঠা রেডি হয়ে গিয়েছে। একইভাবে আমি বাকি সবগুলো পুলি পিঠাকে বানিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। এখন আমি এগুলোকে দুধের মধ্যে জাল দিয়ে নেব। তাই চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি 3 কাপ লিকুইড দুধ, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 2টা এলাচকে আমি ফাটিয়ে দিলাম। এখন সব কিছুকে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। তারপর দুধটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। তো দুধটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমি এটাকে কিছুটা ঘন করে নেব জাল দিয়ে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। মিষ্টি জিনিসে লবণ দিলে এতে স্বাদটা ভালো আসে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো চিনি। তো চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, যে যেমন পছন্দ করেন। তো দুধটা আমি জাল করে অনেকটা ঘন করে নিয়েছি। এখন যে গাজরের পুলিগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলোকে দিয়ে আমি হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। তারপর 1 থেকে 2 মিনিটের মতো এটাকে জাল করে নেব। এর থেকে বেশি জাল করা যাবে না, 1 থেকে 2 মিনিটের মধ্যে এটা তৈরি হয়ে যাবে। বেশি জাল করতে গেলে এগুলো ভেঙে যাবে। তো 1 থেকে 2 মিনিট আমি এটা জাল করে নিয়েছি। এটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার গাজরের দুধ পুলি পিঠা। এই পিঠাটি অসম্ভব মজাদার হয়ে থাকে আর এতটা নরম সফট হয়ে থাকে যে মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে। তো আপনারা অবশ্যই এই গাজরের দুধ পুলি পিঠাটি বাসায় একবার ট্রাই করবেন, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তো আমার আজকের এই গাজরের দুধ পুলি পিঠাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।